আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে আয়শা আক্তার। তার বয়স হচ্ছে মাত্র 22 বছর এবং কি মেয়েটা 22 বছরের একটা তরুণী। তার গ্রামের বাড়ি আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি তার গ্রামের বাড়ি কোথায়। তো এই মেয়েটা বিয়ে করতে চায়। এই মেয়েটার ভাষ্যমতো দাবি হচ্ছে যে আসলে আল্লাহ তাআলা নাকি যে কোনো মানুষকে পৃথিবীতে পাঠানোর 50 বছর আগে তার জীবন সঙ্গী নির্ধারণ করে। এই মেয়েটার অলরেডি বয়স 22 থেকে 23 বছর হয়ে গেছে, তার জীবন সঙ্গী কোথায়? সে এখন পর্যন্ত তার জীবন সঙ্গী পাচ্ছে না। যার জন্য আসলে এই ভিডিওতে আসলো আপনাদের মাঝে, যেন আপনাদের কাছ থেকে যাচাই বাছাই করে যৌতুকবিহীন ভালো একটা মনের মানুষ পাওয়া যায় এই মেয়েটার লাইফ পার্টনার হিসেবে, যাতে সারা জীবন সুখে দুঃখে একসাথে যাতে কাটাতে পারে। তো এই মেয়েটার মা হচ্ছে আপনার আগে মানুষের বাসায় কাজ করতো, এখন সে কাজ করতে পারে না, বিছনায় পড়ে আছে 3 মাস যাবত। মেয়েটাকে দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো এমন কোনো স্বজন বান্ধব আসলে তার নাই। যদিও স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থপর এবং কি স্বার্থ ছাড়া কেউ কারো কথা শোনে না, স্বার্থ ছাড়া কেউ কারো কোনো কাজ করে না। তো এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং কি কোনো দেশের ভাই এবং প্রবাসের ভাই যদি আসলে বিয়ে করতে চান, আমি মনে করি যে আসলে আপনাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে আমি যতটুকু মনে করি বিয়ে করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং বডি ফিটনেস উঁচা লম্বা, গায়ের রং ফর্সা এবং কথাবার্তা স্টাইল কিন্তু খুবই সুন্দর। আপনারা কোনো প্রবাসী ভাই বলেন আর দেশের ভাই বলেন, চাইলে বিয়ে করতে পারেন। মেয়েটার দায়িত্ব নেওয়ার, যদিও সে গ্রামের বাড়িতে থাকাকালীন অনেক জায়গা থেকে তার বিয়ের প্রস্তাব আসছে, শুধুমাত্র তাকে যৌতুক দিতে পারবে না এই জন্যই আসলে বিয়েগুলো প্রত্যেকটা বিয়ে ভেঙে গেছে শুধুমাত্র যৌতুকের কারণে। যদিও ইসলামে যৌতুক নেওয়া এবং দেওয়া দুটোটাই সমান অপরাধ, আমি যতটুকু মনে করি, এবং ইসলাম যেটা বলে যৌতুক নেওয়া এবং দেওয়া দুটাই সমান অপরাধ। কোনো প্রিয় ভাই যদি আসলে যৌতুকবিহীন বিয়ে করতে চান, আমি মনে করি বিয়ে আপনি লাভবান হবেন, ঠকবেন না। আমি মনে করি লাভবান হবেন। তার কারণ হচ্ছে আসলে মেয়েটা খুবই সুন্দর, নম্র, ভদ্র।
আপনারা একটু ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপুটা কি বলে, আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন।
দুনিয়াতে আল্লাহ সবার জন্য সঙ্গী বানায়। 50 বছর আগে নাকি আল্লাহ জীবন সঙ্গী তৈরি করে। আমার তো 23 বছর হয়ে গেল, কোথায় আমার জীবন সঙ্গী? হয়তো বা এই দুনিয়ার মাটিতে আমার জীবন সঙ্গী নেই বা পাবো না, আজ গরিব বলে বা আজ টাকা পয়সা নেই বলে কাউকে কিনতেও পারছি না টাকা দিয়ে, কি বলবো। না আপু, আমার বিয়ে শাদী হয়নি। আপু মূলত বিয়ের অনেক প্রস্তাব আসছে, অনেকে দেখতে আসছে গ্রামে যখন ছিলাম, কিন্তু দেখা যেত মানে তারা কিছু নেবে না বলে অনেক কিছু আবদার করতো, যেটা দেওয়ার মতো বিন্দু পরিমাণ তৌফিক আমাদের নেই।
২৩ বছর।
আমার বাবা নেই, আমার একটা বড় ভাইও নেই। আমার মা বাসা বাড়িতে কাজ করছে, এখন 3 মাস ধরে বিছনায় পড়া।
আশা করি আপনারা এই সুন্দরী আপুর মূল্যবান কথাগুলো শুনতে পারছেন। যদিও আমি এতক্ষণ যে কথাগুলো বলছি এই কথাগুলো ছিল শুধুমাত্র এই মেয়েটার, সেগুলো আমার কথা না। যদি আমার কথা আপনারা শুনতে চান তাহলে বুঝে নেবেন আমার কথা আর এই মেয়েটার কথা আকাশ মাটির ডিফারেন্স। যদিও প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছরের ডিফারেন্স, ঠিক তেমনি এই মেয়ের কথা আর আমার কথা 500 বছরের ডিফারেন্স। তার কারণ হচ্ছে কোনো একটা সময় আসলে আমরা ঠিকমতো তিন বেলা খাবার খাইতে পারতাম, এটা আসলে লজ্জার কিছু না। আমি আমার পরিচয় দিতে ভালোবাসি, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, সেটা আমি পরিচয় দিতে ভালোবাসি। কোনো একটা সময় আমরা তিন বেলা খাবার খাইতে পারতাম না। কোনো একটা সময় আসলে ঈদে যখন আমি যাইতাম বা ঈদে যখন যাইতাম তখন আমার বাবা আমাকে দিত মাত্র 2 টাকা। যদিও এখন আমাদের সন্তানদেরকে দিতে হয় 500 থেকে 1000 টাকা নিম্নপক্ষে, তারও বেশি দিতে হয়, কম দিতে হয় না। তো ওই সময়টা যৌতুক প্রয়োজন হইতো, ওই সময়টায় যৌতুক প্রয়োজন হইতো। কিন্তু বর্তমান সময়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসলে মানুষদেরকে অনেক কিছু দিছে, যেটা আপনি আসলে অনেক মানুষ শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবে না। কিন্তু এই মেয়েগুলো বলে যে আসলে তারা নাকি যৌতুকবিহীন হাজবেন্ড চায় বা যৌতুক ছাড়া বিয়ে বসতে চায়। আমি আমার জায়গা থেকে বলি, আমার দুটো বোন বিয়ে দিছি, তাদেরকে যৌতুক দিতে হয় না। আমার ভাই বিয়ে করাইছি, যৌতুক দিতে হয় না। আমি নিজে বিয়ে করছি, আমি যৌতুক নেই নাই। একটা জিনিস বুঝেন, আমাদের ফ্যামিলিতেই যদি 4-5টা বিয়ের মধ্যে কোনো যৌতুকের প্রয়োজন হয় না, আমি মনে করি সমাজে এরকম 100% থেকে মাত্র 2 থেকে 3% মেয়েদের বিয়ে দেওয়ার সময় যৌতুকের প্রয়োজন হয় সমাজে, প্রত্যেকটা সমাজে 2 থেকে 3% মেয়েদের যৌতুক দিতে হয়। কিন্তু এই 95 থেকে 97% মেয়েদের বিয়ে দিতে যৌতুকের প্রয়োজন হয় না বর্তমান সময়ে। অতীতে একটা সময় ছিল যে আসলে যৌতুকের প্রয়োজন হয়েছে, কিন্তু বর্তমান সময়ে যৌতুকের প্রয়োজন হয় না। আর এই সমস্ত মেয়েগুলো যে কথাগুলো বলে, এগুলো সবগুলোই হচ্ছে ভিত্তিহীন, বানোয়াট মিথ্যা কথা। এগুলো হচ্ছে ওদের একটা পেশা। প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করাই কিন্তু এই সমস্ত যে বারো ভাতারি মেয়েগুলো, ওদের হচ্ছে একটা পেশা। একটা সময় ছিল যখন দেখতাম এই ভিডিওগুলো তৈরি করতো ছেলেরা, ছেলেরা তৈরি করতো। যদিও আমি 2017 কিংবা 18 সালে প্রথম থেকে এই ভিডিওগুলো দেখি, তখন ওই সময় ভিডিওগুলো তৈরি করতো ছেলেরা। কিন্তু সময়ের পরিবর্তনে এই চিটিংবাজি ব্যবসা কিন্তু মেয়েরাও শুরু করছে।
এই চিটিংবাজির ব্যবসা মেয়েরাও শুরু করছে। যদিও ওই সময় হাতে গোনা 4 থেকে 5টা ইউটিউব চ্যানেল ছিল 2017 সাল কিংবা 18 সাল, কিন্তু বর্তমানে শত শত ইউটিউব চ্যানেল, শত শত হচ্ছে আপনার অসহায় মেয়ে। এত অসহায় মেয়ে, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, ভালো একটা মেয়ে খুঁজে পাবেন না। সমাজে যদি কোনো একটা ছেলে বিয়ে করতে যায়, ভালো একটা মেয়ে খুঁজে পাওয়া যায় না। এত অসহায় মেয়ে, এত ভালো মেয়ে, এত নামাজ, ওরা নাকি 5 ওয়াক্ত নামাজ পড়ে। ওরা দাবি করে যে আসলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলি। আল্লাহ তাআলার বিধান মোতাবেক যদি চলো, তাহলে তুমি আল্লাহর উপর ভরসা রাখতেছো না কেন? এই সমস্ত মেয়েগুলোর কাছে আমার প্রশ্ন, ওরা যদি সবসময় আল্লাহর বিধান মতো চলে, তাহলে আল্লাহর উপর ভরসা রাখে না কেন? হায়াত, মৌত, রিজিক, ধন দৌলত, জন্ম, মৃত্যু, বিয়ে, এই 7টা জিনিস আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের হাতে দেয় নাই, এটা উপরে সৃষ্টিকর্তার হাতে। আর এই সমস্ত মেয়েগুলো এই প্রতিবেদনে আমি ডিজিটাল ভিক্ষা করা ওদের হচ্ছে একটা পেশা, এবং কি এই সমস্ত কথা বলে প্রবাসীদেরকে ধোকা দেওয়াই হচ্ছে একটা ওদের মূল হাতিয়ার। আর প্রত্যেকটা মেয়ের 100% থেকে 95% মেয়েদের কিন্তু হাজব্যান্ড আছে। 100% থেকে 95% মেয়েদের হাজব্যান্ড আছে। হাজব্যান্ড থাকা সত্ত্বেও এই সমস্ত মেয়েগুলো এই ভিডিওগুলোর সাথে জড়িত। আমি মনে করি টাকার জন্য এই সমস্ত মেয়েগুলো স্বামী ছেড়ে অন্যের বিছানায় যাইতে দেরি করবে না। ওদের স্বভাব চরিত্র দেখলে মনে হয়, ওদের চরিত্র নিয়ে আমার আসলে সন্দেহ জাগে। শুধু আমার না, হাজার হাজার প্রবাসী ভাইদের সন্দেহ জাগে, আসলে ওরা কি আসলে বারো ভাতারি, ওরা কি আসলে আবাসিক হোটেলের কর্মী? আমার সন্দেহ জাগে। যদিও আবাসিক হোটেলের কর্মীরা কেউ অভাবে করে, কেউ স্বভাবে করে। দেহ ব্যবসা সবাই কিন্তু স্বভাবে করে না, কারো অভাব কারো স্বভাব। অভাবী যে মেয়েগুলো তারা আদর ভালোবাসা পেলে ভালো হয়ে যাবে, কিন্তু এই সমস্ত বারো ভাতারি যে মেয়েগুলো, ওদেরকে যদি আপনি গোটা পৃথিবীও দিয়ে দেন তাও ওদের মন ভরবে না, এবং কি ওদের মন পাবেন না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হলো। ধন্যবাদ, ভালো থাকবেন।